গাছ লাগান পরিবেশ বাঁচান, এর মধ্য দিয়ে আমরা এই কাজগুলো সকলেই করব। আমাদের যার যে জায়গাটাকু বাসা আলাসে কারাসে বাড়ির যে যে জায়গায় পর্যন্ত যাদের পড়তি জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, অবশ্যই প্রত্যেকে একটি করে গাছ রোপণ করবেন। সেই জায়গাগুলোতে অবশ্যই গাছ লাগাবেন, আপনার পরিবেশ বান্ধব একটা দেশ হবে। আপনার ফলের গাছ লাগাবেন, নিজের পরিবারের চাহিদা পূরণ হবে এবং অর্থেরও কিছু চাহিদা পূরণ হবে, দেশ এবং জাতিটা সামনের দিকে এগিয়ে যাবে। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহিদুল আলম, এআইএসপি ব্রাক। আমি আজকে এসেছি গিলাঝুঁকি আল ইকরা নুরানিয়া হাফিজিয়া মডেল মাদ্রাসায়। আমি আজকে আমার মানবতার কল্যাণের পেজের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে আজকে এখানে একটি অনুষ্ঠান করব। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আশা করি বাকিটুকু ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। দর্শক, আমি আজকে এসেছি সেই কাঙ্ক্ষিত মাদ্রাসায়। দেখুন, সেই মাদ্রাসার ছাত্রছাত্রী এখানে দেখা যাচ্ছে, শিক্ষক বিন্দু আছে, অভিভাবক বিন্দু আছে। এখানে মোটামুটি অনেক উপস্থিতি দেখতেছি, আরো অনেক ছাত্রছাত্রী অবশ্য বাসায় গিয়েছে। তো যাক, তারপরও যা কয়জন আমি পেয়েছি এদের মাঝে আজকে আমি বৃক্ষরোপণের মধ্য দিয়ে কিছু আম চারা, নিম গাছ, কাঁঠাল গাছ এগুলো আমি এদের মধ্যে এই মাদ্রাসায় আমার পক্ষ থাকি, আমি মানবতার কল্যাণের পেজের পক্ষ থাকি এই কাজটি আমি করতেছি। দর্শক, আমি এদের মাঝে আমি এটা উপহার স্বরূপ দিতেছি। দর্শক, আপনারা সঙ্গে থাকুন, আমি দেখি অভিভাবকের সঙ্গে শিক্ষকের সঙ্গে কিছু কথা বলি, তাদের মতামতটাও আমি একটু জানতে চাই কি বলে। তো হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আমি এই যে কাজটা করতেছি, এটা আপনার দৃষ্টিকোণ থাকি কেমন লাগতেছে? দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হচ্ছে এটা। আমরা আরো চাই, দোয়া করি আপনার জন্য যে এভাবে মানবতার কল্যাণ ওই পক্ষ আপনার পক্ষ থেকে এভাবে আরো এগিয়ে যান, যাতে করে প্রত্যেকটা বাড়ি ঘরে ঘরে প্রতিষ্ঠানে এরকম গাছ যদি হয় আমাদের পরিবেশ আরো সুন্দর হবে এবং মানুষের কল্যাণ হবে।
হুম হুম হুম
এটা ইনশাল্লাহ আমরা আশাবাদী এবং আপনার জন্য দোয়া করি আরো আমরা আপনারা এগিয়ে যান।
হুম ও আচ্ছা, ধন্যবাদ, সুন্দর একটু মন্তব্য দিয়েছেন হুজুর, আসলে ভালো লাগলো। আমি যে কাজটা করতেছি আপনার দৃষ্টিকোণ থেকে কেমন মনে হচ্ছে একটু?
না না, অনেক অনেক ভালো, অনেক ভালো।
দর্শক, আসলে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য কাউকে ছোট করানো, লোক দেখানো, অপমান করার জন্য নয়। এই ভিডিও করার উদ্দেশ্য জনসাধারণের মাঝে মানুষকে উদ্বুদ্ধ করা যে আসলে ভালো কাজ করার মতো এটাও একটা নিশ্চয়ই একটি ভালো কাজ করার হ্যাঁ একটা জায়গা। এরকম অনেক ভালো ভালো কাজ করা আছে। তা আমি আমার জায়গার থেকেই এরকম এই চিন্তা চেতনার মধ্যে থাকি, বৃক্ষরোপণের মধ্য দিয়ে এই কাজটি করতেছি। দর্শক, আপনারা আমার যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আশা করি আমার এই কথা কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ বলে ক্ষমা করবেন। দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।